বৃহস্পতিবার সকাল থেকেই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে জন্মদিনের শুভেচ্ছা আসতে দেখা যায়। দিন গড়াতেই বিভিন্ন নেতৃত্ব থেকে কর্মী সমর্থকদের ফোন মাধ্যমের পাশাপাশি নিজের বাসভবনেই জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের জন্মদিন ইসলামপুর ব্লক কমিটির সভাপতি জাকির হোসেনের নেতৃত্বে প্রচুর কর্মী সমর্থকদের উপস্থিতিতে পালন করা হয়। পাশাপাশি সন্ধ্যা নাগাদ ইসলামপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আতশবাজির প্রদর্শনী ও কেক কেটে তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের জন্মদিন পালন করা হয়। এদিনের জন্মদিন পালন অনুষ্ঠানে ইসলামপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রম দাস, মোহাম্মদ বাবলু, জিৎ গাঙ্গুলি, বাপি পাল চৌধুরী, রণজিৎ দে, ইসলামপুর পৌরসভার কাউন্সিলর মোহাম্মদ নাজির, টিএমসিপির জেলা সহসভাপতি মাকসুদ আলম, এহসানুল হক, মৌসুমী নন্দী সহ একাধিক দলীয় কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন। জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানিয়েছেন, নিজের জন্মদিনে দলের নেতা কর্মী সমর্থকদের মধ্যে আনন্দ উল্লাস দেখে কর্মীদেরও জন্মদিন পালনের ইচ্ছা প্রকাশ করেছেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
জন্মদিনে সবাই শুভেচ্ছা জানাচ্ছেন। আমার আফসোস যে আমি এদের কারো জন্মদিন জানি না। জানলে আমি যদি শুভেচ্ছাটা জানাতে পারতাম তাহলে খুব খুশি হতাম। আমি আমাদের একটা তো পরিবার, এটা তৃণমূল কংগ্রেস তো আমরা যারাই করি, যতই সংগঠন যে সংগঠনেরই হোক, এটা আমাদের একটা পরিবার। পরিবারের সদস্যরা সবাই শুভেচ্ছা জানাচ্ছেন, ভালো লাগছে। আমি সবাই যেন আমার একটাই আশীর্বাদ থাকবে, যেহেতু আমি বয়সে বড়, বেশিরভাগের থেকে বলতে গেলে সবার চেয়ে আমি বয়সে বড়। আমি সবাইকে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে সবাই যেন খুশি থাকুক, সবাই যেন আনন্দে থাকুক, কারো যেন কোনো কষ্ট না হয়। তো সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া। সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটাই আশীর্বাদ আমার থাকবে সবার প্রতি। আমাদের কাউন্সিলররাও আছেন এখানে, সবাই আছেন, শহর তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠনের আছেন, সবাইকেই আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ওনারাও যেন সবাই ভালো থাকুক।
যার জন্মদিন, অর্থাৎ যার নেতৃত্বে আমাদের চলা, মানে কাকু কখনোই জন্মদিনের শুভেচ্ছা নিতে চায় না। আমরা জোর করি, সবাই জোর করে খাবার না, দরকার নেই, কিন্তু যে মানুষটিকে কেন্দ্র করে আমাদের আমাদের রাজনৈতিক পরিমণ্ডল আমরা বেড়ে উঠছি, তার উনি সুস্থ থাকুক, ভালো থাকুক এবং ভালো থাকার সাথে সাথে উনি যেভাবে আমাদের গাইড করছে এই আশীর্বাদ যেন আমরা সারা জীবন পাই, এই আশাই করি।
এটা আমাদের গর্বের বিষয় যে আমরা এরকম একজন সভাপতি এবং পৌরপতি পেয়েছি। আজকে ওনার শুভ জন্মদিন। আজকের এই জন্মদিনে আমাদের কাউন্সিলর, শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, টাউন তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস সহ সবাই খুব সুন্দরভাবে ওনার জন্মদিন আমরা সদর কার্যালয়ে উদযাপিত করলাম। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার দীর্ঘজীবী উনি হোক, উনি আরো বহুদিন আমাদের পরিষেবা দিন।
দিনব্যাপী প্রোগ্রাম ছিল কাকুর, আমরা সন্ধ্যাবেলা টাঙিয়েছিলাম, পার্টি অফিসে করা হয়েছে, সকল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আমাদের অভিভাবকের জন্মদিন, উনি সুস্থ থাকুক, ভালো থাকুক।
গুরুদেবের জন্মদিন, হ্যাঁ, এটা এটা তো বিরাট ব্যাপার আমাদের কাছে। আর ওনার দীর্ঘ আয়ু কামনা করি। উনি উনি আমাদের যেভাবে পথ চলা শেখাচ্ছে, আগামী দিনে ওনার হাত ধরে আমরা অনেক কিছু শিখেছি, আগামী দিনে শিখবো। উনি আরো আরো আমাদেরকে ভালো
পথ দেখাবেন।
পথ দেখাবে। হ্যাঁ, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি, আরো শিখবো, এটাই আশা করি।
কেমন লাগছে গোটা তৃণমূল কংগ্রেসের কমিটি যারা রয়েছে?
আজকে আমরা সকাল থেকে আমরা এটা প্ল্যানিং করছিলাম যে আজকে আমাদেরকে এটা করতে হবে, ঠিকঠাক করতে হবে। হ্যাঁ, এটাই আমাদের কাছে আনন্দ। আমরা সাতটা থেকে এখানে ইয়ে করছি।
অনেক খুশি আমাদের লাগছে, আমাদের অভিভাবকের জন্মদিন আমরা পালন করতে পারি। আর আমাদের গার্জিয়ানের জন্মদিন রাত্রেবেলা থেকে খুশিতে প্রতি বছর আমরা পালন করি। এখন এবার দেখলাম ব্লক থেকেও পালন করছে, আগের বছর থেকে করছে। আমরা প্রতি বছর করি। আর রাজনীতিতে বেশি দূরে থাক।
এটা গত বছর থেকে শুরু হয়েছে, মানে একটা আমাদের একটা উৎসব হয়েছে আর কি, উৎসব আমরা এটা পালন করি। তিনি আমাদের অভিভাবক। আমি এর আগেও বলেছি যে উনি শুধু জেলা সভাপতি না তৃণমূলের, পৌরপিতাও নয়, তিনি সঙ্গে সঙ্গে ইসলামপুর তথা উত্তর দিনাজপুরের অভিভাবক। আমরা কর্মীরা এবং নেতৃবর্গ যারা রয়েছে, আমরা এই দিনটাকে প্রতি বছরই যতদিন জীবিত থাকবো ওনার দীর্ঘায়ু কামনা করব এবং প্রতি বছরই আমরা উৎসবের সঙ্গে ওনার জন্মদিনটা পালন করব।
Bureau report, live news.